পৌরোহিত্য কর্ম নিয়ে, যাকে সংস্কৃতে যাজন কর্ম বলা হয়, অন্যের হয়ে যাগ সম্পাদন করা আর্ত্বিজ্য বলা হয়, নানান নাম আছে। এই পৌরোহিত্য কর্ম কে করবেন, এটাতে কার অধিকার? নাকি সবাই করতে পারেন, যেই মন্ত্র জানবে সেই করতে পারবেন, নাকি সবাই করতে পারবেন না? এটা নিয়ে প্রথম বিষয়বস্তুর উপর আলোচনা। আমাদের সমাজে কিছু কথা আমরা শুনতে পারি। কথাটি এরকম, অমুক অমুক ধর্মের ব্যক্তিবর্গদের মধ্যে তাদের ধর্মীয় বাক্যগুলো যারা সুচারুরূপে উচ্চারণ করতে পারেন তারা অমুক অমুক ধর্মের অমুক অমুক কাজ করতে পারেন, আমরা হিন্দুরা কেন পারবো না? বিষয়টা হচ্ছে কোন কোন ধর্মের কি কি বিধান আছে, কোন কোন ধর্মের কোন কোন অঙ্গচ্ছেদের ব্যবস্থা আছে, সেইটাকে নিয়ে এসে আপনি সনাতন ধর্মে লাগালে হবে। সনাতন ধর্মের বিধি ব্যবস্থা জানতে গেলে সনাতন বেদ, স্মৃতি, পুরাণ এগুলো জানতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনার কথার পেছনে যুক্তি কি আছে। যদি আমি সুন্দরভাবে মন্ত্রোচ্চারণ করতে পারি, সুন্দরভাবে আমি ক্রিয়াকাণ্ড শিখতে পারি, হ্যাঁ হতে পারে যে আমি ক্ষত্রিয়, হতে পারে আমি বৈশ্য, হতে পারে আমি শূদ্র, কিন্তু আমি যদি মন্ত্রোচ্চারণ করতে দক্ষ হই তাহলে আমি কেন পৌরোহিত্য করতে পারবো না? এটি আপনি প্রশ্ন করতে পারেন, ঠিক। কিন্তু আপনার প্রশ্নের সপক্ষে আপনি এ যুক্তি লাগাতে পারেন না যে অমুক অমুক ধর্মের অমুক অমুক বিধানে এইটা আছে, আমাদের কেন নাই। এগুলো বালখিল্যপনা, হাস্যকর কথাবার্তা। সিদ্ধান্ত কি? আপনাকে এ বিষয়ে জানতে গেলে মীমাংসা দর্শন পড়তে হবে। সনাতন ধর্মের 6টা বেদাঙ্গ আছে, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। আর দর্শন শাস্ত্র আছে 6টি। এই বেদাঙ্গের ভিতরে শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ এগুলো না পড়লে বেদের মর্মগুলো ভালো বোঝা যায় না। আবার মীমাংসা দর্শন আছে দুই প্রকারের, একটাকে বলা হয় পূর্ব মীমাংসা, মহর্ষি জৈমিনীকৃত পূর্ব মীমাংসা, আরেকটি বেদব্যাস ব্যাসকৃত উত্তর মীমাংসা, যাকে ব্রহ্মসূত্র বলা হয়। অথাতো ধর্ম জিজ্ঞাসা, অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, দুই মীমাংসার প্রথম দিকের সূত্র। মীমাংসা দর্শন পড়লে আপনি বুঝতে পারবেন, মীমাংসক যারা রয়েছেন তারা পরিষ্কারভাবে একটি সিদ্ধান্ত দিয়েছেন তাদের টিপ্পনীতে, তাদের ব্যাখ্যাতে। কি সিদ্ধান্ত? যে লৌকিক ক্ষমতার দ্বারা কোনো বিধির সিদ্ধি হয় না। মন দিয়ে শুনুন, বাক্যটা কি? লৌকিক ক্ষমতার দ্বারা বিধির সিদ্ধি হয় না। আপনাদের একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
যে কোনো পুরুষ আর যে কোনো স্ত্রী, এই মা সাবধান, যে কোনো পুরুষ আর যে কোনো স্ত্রী, এই দুইজনের সঙ্গে যদি আপনি সংসর্গ ঘটিয়ে দেন তাহলে সন্তান হবে কি না বলেন? যে কোনো পুরুষ আর যে কোনো স্ত্রী, দুইজনের সঙ্গে যদি যৌন সংসর্গ ঘটানো যায়, সন্তান কি পেটে আসবে না আসবে না? আসবে তো। কিন্তু তাই বলে যে কোনো পুরুষ আর যে কোনো স্ত্রীতে সন্তান হলেই সেটা বৈধ হবে না অবৈধ হবে? আমার কথা বুঝতে পারছেন? লৌকিক সামর্থ্যের বলে বিধি সিদ্ধি হয় না। আপনি যে কোনো একটা ছেলে আর যে কোনো একটা মেয়েকে মিলিয়ে দেন, ওখান থেকে সন্তান হবে, এটা সত্য, লৌকিক সামর্থ্য আছে। কিন্তু ওইটা বৈধ তখনই হবে যখন বিধিপূর্বক ওই ছেলে আর মেয়ের বিবাহ হবে, আর বিবাহ সংস্কারে সংস্কৃত হওয়ার পরে যখন গর্ভাধান হবে, সেই গর্ভাধানের মাধ্যমে যে সন্তান আসবে সেটা হবে অবৈধ নয়, বৈধ। আর বিবাহ বহির্ভূতভাবে যে সন্তান হবে সেটা বৈধ না অবৈধ? এখন ওই ছেলে যদি বলে কেন আমারটা অবৈধ কেন হবে, আমিও তো সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখি। আরে যে যাকে বিয়ে দেওয়া হলো, একটা ছেলে একটা মেয়েকে বিয়ে দেওয়া হলো, এক বছর পরে তাদের সন্তান হলো। তা বিয়ে দিলেও সন্তান হয়, বিয়ে না দিলেও সন্তান হয়, ক্ষমতা তো দুইটারই আছে। কিন্তু বৈধতা পাবে কোনটা? বিবাহপূর্বক গর্ভাধানের মাধ্যমে যিনি সন্তান উৎপাদন করলেন তিনি বৈধ পিতা, ওই সন্তানটা বৈধ সন্তান। আর বিবাহ বহির্ভূতভাবে সন্তান হবে বটে, কিন্তু সেটা বৈধতা পাবে না। মীমাংসক যারা রয়েছেন তারা এই দৃষ্টান্ত দিয়ে বলছেন, বোঝাচ্ছেন আমাদেরকে যে লৌকিক ক্ষমতার দ্বারা বিধি সিদ্ধি হয় না। এর মানে কি দাঁড়ালো? সনাতন ধর্মের যে কোনো কর্ম করতে গেলে আপনাকে অধিকারী এবং অনধিকারী ক্রম বুঝতে হবে। সকল কর্মে সকলের অধিকার নেই, কিছু কর্মে কিছু ব্যক্তির অধিকার দেওয়া আছে, আবার ওই কর্মেই আরেকজনকে বলছেন তোমার এতে অধিকার নাই। আবার যাকে ওই কর্মে অধিকার দিলেন, এই ব্যক্তি যে কর্ম করছে বলছে এই কর্মে আবার তোমার অধিকার নাই। এটাকে বলে অধিকারী অনধিকারী ভেদ। এই যেমন বিদ্যুৎটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাইকের মাধ্যমে প্রবাহিত হচ্ছে, এই বাল্বের মাধ্যমে আমরা পাচ্ছি। এই বিদ্যুতেরও গুড কন্ডাক্ট ব্যাড কন্ডাক্ট আছে। যেখানে সুইচ লাগানো হয়, আপনি হাত দিলেই ওখানে ধরে ফেলবে। দেখবেন এই রাস্তার মাঝে যখন বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখা যায় কিংবা কোনো বিদ্যুতের কোনো কিছু প্রকল্প চলছে, ওখানে একটা চিহ্ন দিয়ে দেওয়া হয়, সাবধানের চিহ্ন, বলছে এত ভোল্ট, সাবধান। তার মানে বিদ্যুতের যারা বিশেষজ্ঞ মনীষী রয়েছেন, যারা বিদ্যুৎকে ব্যবহার করে মানুষের কল্যাণ সাধনে সক্ষম, তারা জানেন কোনখানে ছুলে পরে আপনাকে শর্ট করবে আর কোনখানে ছুলে আপনি নিরাপদ। এই জন্য তারা good conduct and bad conduct এটা প্রণয়ন করেছে। তেমনি তরভাবে আমরা যারা ধর্মাবলম্বী, ধর্ম মানি, ধর্মীয় কাজ করি, এই ধর্ম জগতের যারা ঋষি মহর্ষি মহাপুরুষ মহাত্মা, এরাও আমাদের জন্য কিছু good conduct and bad conduct অর্থাৎ বিধি এবং নিষেধকে প্রণয়ন করেছেন। তারা বলেছেন এই এই কর্ম তোমার করা যাবে, এই এই কর্ম তুমি করতে পারবে না, এই এই কর্ম তুমি যদি করো পুণ্য হবে, আর এই এই কর্ম উনি যদি করেন পাপ হবে। দৃষ্টান্ত কি? যদি কোনো সধবা সিঁদুর ধারণ করে, এটা পাপ হবে না পুণ্য হবে? মায়েরা বলো, পুণ্য হবে। বিধবারা যদি বলে আমরা কেন পারবো না, সিঁদুর তো ভালো জিনিস, সিঁদুর কি খারাপ নাকি? সিঁদুর তো ভালো জিনিস, তাহলে ভালো জিনিস আমি কেন পারবো না? বলে না না না, তোমার ওটা অধিকার নাই, তুমি যদি সিঁদুর ধারণ করে চলো পাপ হয়ে যাবে। একজন গৃহস্থ যখন ঋতুকালে পত্নী স্পর্শ করবে তার জন্য পুণ্য, কোনো দোষ নাই, কিন্তু সন্ন্যাসী যখন ঋতুকালে পত্নী স্পর্শ করবে ওটা পাপ হয়ে যাবে। একই কর্ম কখনো পুণ্য হয়, কখনো পাপ হয়। কখন হবে? যে ব্যক্তি যে কর্মে অধিকারী তিনি যখন সেই কর্ম করেন সেটা বৈধ বা পুণ্য হয়, আর যে ব্যক্তি যে কর্মে অধিকারী নয় তিনি যখন সেই কর্ম করেন সেটা পাপ হয়ে যায়। এইবার আমরা আসি পৌরোহিত্য কর্ম কে করবে। আমাদের বেদ, স্মৃতিশাস্ত্র, পুরাণ এই তিন জায়গার পরিষ্কার সিদ্ধান্ত হচ্ছে পৌরোহিত্য কর্মে কেবল ব্রাহ্মণ বর্ণের ব্যক্তিরাই অধিকারী, অন্য কেউ অধিকারী নহে। পৌরোহিত্য কর্মে কেবল ব্রাহ্মণদেরকেই অধিকৃত করা হয়েছে, অন্য কাউকে অধিকৃত করা হয়নি। প্রমাণ কি কি? আমি সংক্ষেপে কিছু প্রমাণ আপনাদের দিচ্ছি। প্রথম বেদ প্রমাণ নেন। বেদ আমাদের কি বলছে? কাকে আপনি পুরোহিত করবেন? আপনার বাড়িতে একটা দুর্গা পূজা, আপনার বাড়িতে লক্ষ্মী পূজা, আপনার বাড়িতে অন্নপ্রাশন, নান্দিমুখ শ্রাদ্ধ হচ্ছে। এখন পুরোহিত আপনি কাকে করবেন? ক্ষত্রিয়কে না বৈশ্যকে না শূদ্রকে না ব্রাহ্মণকে না কাকে করবেন? না যে কেউ করতে পারে? এ বিষয়ে বেদ কি বলছে? ঋগ্বেদ সংহিতা। আপনারা প্রথমে একটি কথা বলে রাখি, বেদের দুটো মুখ্য ভাগ আছে, একটাকে মন্ত্র ভাগ বলা হয়, একটাকে ব্রাহ্মণ ভাগ বলা হয়। তো সংহিতা ভাগ যেটা সেটা মন্ত্র ভাগ। আবার প্রত্যেকটা বেদের ব্রাহ্মণ আছে, উপনিষদ আছে, আরণ্যক আছে। ঋগ্বেদের ব্রাহ্মণ ভাগ সেটি যদি আমরা দেখি, সেখানে ঐতরেয় ব্রাহ্মণ আছে, এটা শ্রুতিবচন। কোথায় পাবেন? ঋগ্বেদের ঐতরেয় ব্রাহ্মণ, এর অধ্যায় সংখ্যা 40।
আমরা সেটি নিয়ে এসেছি আপনাদের কাছে, আপনাদের যাদের সন্দেহ আছে আপনারা দেখতে পারেন। ঋগ্বেদের ঐতরেয় ব্রাহ্মণ বেদ প্রমাণ, অধ্যায় সংখ্যা 40। কি বলছে বেদ? কি বলছে? শ্রুতিবচন। না হবা আপুরহিতস্য রাজ্ঞা দেবা অন্নমদন্তি তস্মাদ রাজা যক্ষমানা ব্রাহ্মণম পুরদধীত দেবা মে অন্নমদন্নিতি। ঋগ্বেদ বলছে শোনো, না হবা অপুরোহিতস্য রাজ্ঞ দেবান্নমদন্তি, যিনি অপুরোহিত অর্থাৎ যার কোনো পুরোহিত নাই, পুরোহিত ছাড়া। আজকাল দেখবেন তথাকথিত সমাজ সংস্কারকরা বলছেন পুরোহিত বর্জন করো, পুরোহিত বর্জন, এটা সম্পূর্ণ অবৈদিক সিদ্ধান্ত। বেদ বলছে ন হবা অপুরোহিতস্য রাজ্ঞ অন্যমদন্তি, যিনি অপুরোহিত রাজা তার দেওয়া অন্ন দেবতারা গ্রহণ করেন না। যার কোনো পুরোহিত নাই তার নিবেদিত অন্ন, তার নিবেদিত বস্তু বলছে দেবতারা নেন না, গ্রহণ করেন না। একদল লোক যুক্তি করেন, এই একজন ব্রাহ্মণকে ডেকে এনে তার দ্বারাই পৌরোহিত্য করাতে হবে কেন? এটা তো আমরাই করতে পারি। না, আপনারা পারেন না। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো পারেনই না, লৌকিক দৃষ্টিকোণ থেকেও পারবেন না। কেন? আপনি আদালতে গিয়ে যতই জোরে জোরে চিৎকার করেন milord milord my lord my lord, হবে না। আদালতে আপনার কথাকে যদি বিচারকের সামনে রাখতে হয় তাহলে আইনজীবী নিযুক্ত করতে হবে। আইনজীবী নিযুক্ত করে তার মাধ্যমে আপনি আপনার কথা রাখতে পারেন, জোরে জোরে চিল্লালে হবে না মিলর্ড মিলর্ড। লৌকিক দৃষ্টান্ত। তদ্রূপভাবে বেদ সিদ্ধান্ত দিচ্ছেন নাহাবা পুরোহিতস্য রাজ্ঞ দেবান্ন বদন্তি, যিনি অপুরোহিত, যার পুরোহিত নাই, পুরোহিত ছাড়া যিনি কর্ম করেন তার দেওয়া অন্ন দেবতারা গ্রহণ করেন না। তাই কি করতে হবে? তস্মাৎ রাজা যক্ষমানা ব্রাহ্মণম পুরদধীত দেবা মে অন্নমদন্নিতি। যেহেতু অপুরোহিতের দেওয়া অন্ন দেবগণ গ্রহণ করেন না, অতএব ব্রাহ্মণম পৌরদধীতা, একজন ব্রাহ্মণকে পৌরোহিত্য কর্মে নিযুক্ত করিতে হইবে, যাহাতে তোমার দত্ত বস্তু দেবগণ গ্রহণ করেন। বেদ বলছে ব্রাহ্মণম পুরদধীতা, একজন ব্রাহ্মণকে পৌরোহিত্য পদে নিযুক্ত করিতে হইবে। বেদ কোথায়? আবার বলছে ঋগ্বেদ ঐতরেয় ব্রাহ্মণ অধ্যায় 40। এইবার আমরা একটু যজুর্বেদে যাই। যজুর্বেদের দুইটি মুখ্য ভাগ আছে, একটা শুক্ল যজুর্বেদ, একটা কৃষ্ণ যজুর্বেদ। তন্মধ্যে কৃষ্ণ যজুর্বেদের তৈত্তরীয় সংহিতা, সেখানেও এই পুরোহিতের কর্ম কে করবে, পৌরোহিত্য কর্ম কার দ্বারাই করানো উচিত, কে এতে অধিকৃত, বেদের ঋষিরা কাকে এখানে সুইটেবল বলছেন, তার প্রমাণ আছে। কোথায়? কৃষ্ণ যজুর্বেদের তৈত্তরীয় সংহিতার দ্বিতীয় প্রপাঠকের দ্বিতীয় খণ্ডের, ভুল বললাম, দ্বিতীয় খণ্ডের প্রথম প্রপাঠকের দ্বিতীয় মন্ত্র 212। সেখানেও বলছেন ব্রাহ্মণো ভয়তো রাষ্ট্রং পরিগৃহণ্যাত্যেকধা সমাবৃত্তে পুর এনম দধতে। ব্রাহ্মণো ভয়তো বলছে ব্রাহ্মণের ব্রহ্মতেজ দ্বারাই রাষ্ট্র উৎকর্ষ লাভ করে, অতএব রাজা অমত্য প্রভৃতি এই ব্রাহ্মণকেই পৌরোহিত্য কর্মে নিযুক্ত করিবেন। পুর এনম দধতে, ব্রাহ্মণকেই পৌরোহিত্য কর্মে নিযুক্ত করিবেন। সিদ্ধান্ত কে দিল? কৃষ্ণ যজুর্বেদ তৈত্তরীয় সংহিতা দ্বিতীয় খণ্ডের প্রথম প্রপাঠকের দ্বিতীয় মন্ত্র। বেদ প্রমাণ দিচ্ছি। আমাদের সামনে দুইটা মুখ্য আদর্শ আছে। আমাদের সামনে দুইজন আদর্শ পুরুষ, সনাতন ধর্মাবলম্বী মাত্রেই যাদেরকে ভক্তি করিন, যাদের উপাসনা করি, তারা কারা? একজন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র, আরেকজন লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। হিন্দু মাত্রেই শ্রীরাম এবং শ্রীকৃষ্ণের প্রতি আস্থাবান। আমি প্রথম আপনাদের মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের শিক্ষা, তার যে প্রমাণ, তার যে বচন, তিনি কি বলছেন সেটি একটু উদ্ধৃত করছি, মন দিয়ে শুনুন। যারা বলছেন আমাদের যোগ্যতা আছে বাবা, তোমার থেকে ভালো সংস্কৃত জানি, তাহলে আমি কেন পৌরোহিত্য করতে পারবো না? আমার যোগ্যতা কি কম আছে? তোমার শিক্ষাগত যোগ্যতার থেকে আমার যোগ্যতা বেশি, তোমার থেকে আমার পয়সা বেশি, তোমার থেকে আমার সব কিছুই বেশি আছে। তা তুমি খালি ব্রাহ্মণ বলছো, আমরা কেন পারবো না? হ্যাঁ, আপনি প্রশ্ন করতেই পারেন। আমাদের সামনে উদাহরণ আছে। উদাহরণকে স্বয়ং মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র, যিনি মর্যাদা পুরুষোত্তম। ভগবান রামের থেকে যোগ্যতা বেশি আছে এমন কোন হিন্দু কেউ দাবি করতে পারে এখন যে আমার যোগ্যতা রামের থেকেও বেশি? কেউ বলতে পারবে? নিশ্চয়ই না। এমন কোন ক্ষত্রিয় বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার যোগ্যতা, আমার পাণ্ডিত্য, আমার চরিত্র শ্রী রামচন্দ্রের থেকে বেশি উন্নত? কেউ বলতে পারবে না। কাজে যোগ্যতার মাপকাঠিতে যদি আমরা ফেলি, তাহলে মর্যাদা পুরুষোত্তম ভগবান রামের তুল্য যোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না।
তিনি কি বলছেন দেখুন, কোথায় এটা লেখা আছে? বাল্মীকি ও রামায়ণ, অযোধ্যা কাণ্ড, ৮৭তম সর্গ, শ্লোক সংখ্যা 15 এবং 16। ঘটনা কি আপনারা সকলেই জানেন। পিতৃ আজ্ঞায় রামচন্দ্র যখন বনে গমন করলেন, সেখানে গুহচণ্ডালের সঙ্গে তার দেখা হয়। সেইখানে তার মিত্র গুহ, তিনি ভগবান রামচন্দ্রকে কিছু দান করতে ইচ্ছা করেন। খেয়াল করবেন, তিনি ভগবান রামকে বলছেন যে আমি এই এই দ্রব্য নিয়েছি, এনেছি তোমার জন্য, তুমি এই দানটা গ্রহণ করো, তুমি এই দানটা গ্রহণ করো। রাম কি বলছেন শুনুন। ভগবান রাম বলছেন, নাহি তৎপ্রত্যগ্রহায়ম নাহি তৎপ্রত্যগৃহ্ণাৎ সক্ষত্র ধর্মম অনুস্মরन् নাহি অস্মাভিঃ প্রতিগ্রাহ্যম সখে দেয়ন্তু সর্বদা। রাম বলছেন, শোনো, আমি ক্ষত্রিয়, আমি তোমার দেওয়া দান গ্রহণ করতে পারি না, কারণ ক্ষত্রিয়ের দান গ্রহণ করার অধিকার নাই। প্রতিগ্রহ শব্দের অর্থ হলো দান গ্রহণ করা, একটা হলো দান দেওয়া। আমরা যেমন শ্রাদ্ধ করি, শ্রাদ্ধের অর্থ হলো শ্রদ্ধা সহকারে দান করা। আর যিনি দান গ্রহণ করবেন, দান নেওয়া, এটাকে বলে প্রতিগ্রহ। মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনি বলছেন, নাহি আসমাবিহি প্রতিগ্রাহ্যম, আমি তোমার দেওয়া দান গ্রহণ করতে পারি না, কেন? আমি ক্ষত্রিয়। সখে দে, হে সখা, আমি দান গ্রহণ করতে পারি না, আমি ক্ষত্রিয়। চিন্তা করুন তো, সাক্ষাৎ পুরুষোত্তম ভগবান, যাকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, সমস্ত বেদ যার স্তুতি করে, লক্ষ লক্ষ ব্রাহ্মণ যার চরণে লুটিয়ে পড়ে, সেই রাম ভগবান বলছেন, না না না, আমিও পারি না। কেন পারি না? কারণ আমি যেহেতু মনুষ্য দেহ ধারণ করে এসেছি আর ক্ষত্রিয় বংশে উৎপন্ন হয়েছি, তা যে এই বর্ণাশ্রম ধর্মকে লঙ্ঘন করে আমি ব্রাহ্মণের বৃত্তি গ্রহণ করতে পারি না। রামের সিদ্ধান্ত। এইবার আরেকজনের কথা আপনাদের বলেছিলাম, তার নাম হলো ভগবান কৃষ্ণ। তিনি কি বলছেন? কৃষ্ণস্তু ভগবান স্বয়ং আবাল বৃদ্ধ বনিতা। আমরা সকলেই কৃষ্ণচন্দ্রের অনুসারী। কৃষ্ণচন্দ্রকে আমরা মানি না এমন ব্যক্তি খুব বিরল। হ্যাঁ, তথাকথিত নাস্তিকদের বিষয় আলাদা। আগেকার দিনে চার্বাকপন্থী যারা ছিল, এরা বলতো আমরা বেদ মানি না, এজন্য তারা নাস্তিক, নাস্তিকা বেদ নিন্দকাহা। আর বর্তমানে চার্বাকবাদী যারা আছেন, এরা কৌশল অবলম্বন করেছে। এরা মুখে বলছে আমরা বেদ মানি, বলে তোমরা কোন বেদ মানো? বলে আমাদের গুরুদেবের অনুবাদ করা বেদ ছাড়া আমরা অন্য বেদ মানি না। তো নব্য চার্বাকবাদীদের কথা আলাদা, ওরা কৃষ্ণকেও মানে না।
কিন্তু সাধারণ আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি, ভগবান কৃষ্ণকে আমরা সকলেই মানি, শুধু মানি না, আমাদের হৃদয়ের আসনে আমরা কৃষ্ণচন্দ্রকে বসিয়ে তার পূজাও করি। এই কৃষ্ণ ভগবান কি সিদ্ধান্ত দিয়েছেন আমি তিনটি প্রমাণ আপনাদের দিচ্ছি, অসংখ্য জায়গায় আছে। এক, মহাভারত থেকে প্রমাণ দিচ্ছি। দুই, ভাগবত থেকে প্রমাণ দিচ্ছি। তিন, পুরাণ থেকে প্রমাণ দিচ্ছি। যারা বলেন যে আমরা গীতা ছাড়া মানি না, তা বাবা তুমি গীতা পেলে কোথায়? কেউ যদি বলে যে আমি আমের ফলটা মানবো কিন্তু আমের গাছ মানবো না, আমের গাছ বলতে কিছু হয় না বাবা, তাহলে তাকে পাগল বলবে। কেন? কারণ আমের ফল পেতে গেলে আগে গাছের অস্তিত্ব স্বীকার করতে হবে। তুমি যদি আমের গাছকেই না মানো তাহলে আমের ফল তুমি কখনোই মানতে পারো না। মানে কি দাঁড়ালো? গীতাটি পৃথক স্বতন্ত্র শাস্ত্র হিসেবে পরিগণিত নয়, ইহা শ্রী বেদব্যাস কর্তৃক রচিত মহাভারতের ভীষ্ম পর্বের কৃষ্ণার্জুন সংবাদের অংশ বিশেষ। অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা যেটি, এটি মহাভারতের ভীষ্ম পর্ব, 18টা পর্ব আছে মহাভারতের, 1 লক্ষ তার শ্লোক আছে, তন্মধ্যে ভীষ্ম পর্বের একটি অংশ বিশেষ। কাজেই মহাভারতকে অস্বীকার করে গীতাকে স্বীকার করা যায় না।